তো ফাইনালি বন্ধুরা আরও একটা ম্যাচে আমরা নেমে যাইতেছি লট্টর পট্টর দেশে। তো এখান থেকে নেমে আমরা দেখা যাক এখান থেকে কি লুট নিয়ে আজকে আমরা কি একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কি আমরা সব গানের মিক্স টিক্স করে বিক্স টিক্স করে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর এদিকে একটা এনিমির আওয়াজ পাইতেছি, বাইরে ভাই দেখা যাক ভাই এদিকে একটা এনিমির আওয়াজ পাইতেছি সত্যি, ওকে উপরে না নিচে ভাই? তো ভাই দেখে ফেলেছি। আর উপর থেকে নামতেছে, আর একটু ওয়ান টেপ দিয়ে দিলাম, একটা ঠোয়া মেরে দিলাম, তোমরা দেখতেই পারতেছো। আর সাথে সাথে এনিমির বেশি কান্দে তুলে দিলাম, তোমরা তো দেখতেই পারতেছো। আর সামনে দেখা যাক এখানে ভরপুর এনিমি নেমেছে ভাই, এদিকে একটা এনিমির আওয়াজ পাইতেছে আর ফাইট চলতেছে, দেখতে পারতেছো। ভাই রে ভাই ক্রিমিনাল ভাই, তোমার বেশি তো কান্দে তুলবো, তোমরা দেখতে থাকো ওর বেশি কীভাবে কান্দে তুলি। আর ভম দেখো সোনিয়ার ওয়ান করে দিয়েছি ভাই রে ভাই, ওটা মরে গিয়েছে। যাই হোক আমরা উপরে আরেকটা ফাইট চলতেছে, দেখা যাক ভাই এখানে ভরপুর এনিমি নেমেছে ভাই রে ভাই। ওই দেখো তোর বিশেও কান্দে, তোর বিশেও কান্দে ভাই তুমি। আচ্ছা তুমি সামনে একটা এনিমি ভাই, তা তোমাকে একটু ওয়ান ট্যাপ দিতে পারবো? আচ্ছা যাই হোক ওয়ান ট্যাপ দিতে পারিনি, কারণ তোমরা তো জানোই আমি হচ্ছি বটলা ওয়ান গেমিং, তোমরা তো জানোই। আর দেখা যাক আমরা সামনে ভাই তুমি কি উপরে ভাই? বাইরে ভাই দেখতে পাচ্ছ ওর বিষেও কান্দে তুলে দিলাম। আর কি কীভাবে কান্দে তুলে দিলাম, অলরেডি 4টা কিল হয়ে গেছে ভাই রে ভাই, এখান থেকে 4টা কিল হয়ে গেল। তাহলে আমার মতন কি বড় প্লেয়ার কেউ আছে? তোমরা কি দেখাইতে পারবে? যাই হোক আমরা এদিক দিয়ে সামনে মনে হইতেছে এনিমি পেয়ে যাব, দেখা যাক ভাই আরও কি এনিমি আছে ওদিক দিয়ে। ভাই আগের ক্রিমিনালটা ভাই রে ভাই, ভাই সেম ক্রিমিনাল ওই যে মারছিলাম যে সোনিয়ার ওয়ান করে দিয়েছিলাম ভাই রে ভাই, তোমাকে তো এটা দিয়ে মেরে ফেলবো। আর বম তোমার পিছু কান্দে। যাই হোক আমরা চলে যাবো এদিক দিয়ে। আর এদিক দিয়ে মনে হইতেছে উপরে একটা মির্জাপুরি চলতেছে। আর তোমরা তো জানোই আমি মির্জাপুরির লগে মির্জাপুরি না করলে তো চলে না, তোমরা তো জানতেই পারতাছো এবং বুঝতেই পারতাছো। যাই হোক এদিক দিয়ে কি এনিমি আসছে আরও মনে ভাই উপর থেকে কি মারে ভাই রে ভাই, ভাই তুমি কে? আরে ভাই একটা বার মরে যাও তো তোমার গ্লোয়ারটা ফাটাইতে হবে। ফেটে যা ফেটে যা গ্লোয়ার ফেটে যা ফেটে যা ফেটে যা ফেটে যা গ্লোয়ার ফেটে যা, ভম ফেটে গিয়েছে। তো লাভ দিয়ে আমার মনে হয় ও কি বেঁচে আছে নাকি মরে গিয়েছে আমার তা জানা নেই। যাই হোক আমরা দেখি, যদি বেঁচে থাকে তাহলে তো তোমরা জানোই ওর বিশেও কাণ্ডে চলে যাবে, তোমরা তো জানোই। তো দেখা যাক এদিক দিকে ভাই সত্যি সত্যি মরে গিয়েছে। আর ওর কাছে কোনো গান টান ছিল না, মেটকেট টেটকেট ছিল না, এর জন্য মরে গিয়েছে। যাই হোক আমরা উপর দিকে চলে যাব। আর উপর দিকে যাওয়ার পরে উপর দিকে মনে হচ্ছে একটা মির্জাপুরি চলতেছে ভাই রে ভাই, উপর দিকে দেখতে পাচ্ছ সত্যি সত্যি। আর দেখতে দেখতে একটা এনিমি পেয়ে গেছি, তোমার পিছু কান্দে তুলে নিলাম ভাই রে ভাই। আর ও ওদিক থেকে কে কাকে মারতাছিল? ওদিক থেকে তো আমি এনিমি কাউকে দেখি না ভাই। তোমরা কি আছো আজ ওদিকে?
বাইরে ভাই দেখি এদিক দিয়ে না, গুলোয়ারের কাছেও নাই। যাই হোক আমরা এখান থেকে একটা গুলোয়ার মেরে দিয়ে আমরা লুট টুট করে নিলাম। বাইরে ভাই এদিক দিয়ে তো এনিমি নাই ভাই, এনিমি তো নাই, আমি তো খুঁজতাছি একটাকেও পাই না ভাই। এনিমি মনে হয় ভয় পেয়েছে। বাইরে ভাই এনিমি ভয় পেয়েছে। যাই হোক ভাই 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 তুমি কি বাইরে ভাই দেখতে দেখতে আমার বেশি কান্দে তুলে দিল। ছাড়। আচ্ছা আমি আবার নামতে পারবো, সমস্যা নাই কিয়া। তো আমি আবার নেমে এদিক দিয়ে আবার নেমে নেমে যাবো, সেম জায়গার মধ্যে আবার নেমে গিয়ে এলাম। তো আবার সেমগুলি পেয়ে গেলাম। যাই হোক এখানে আমরা লুট টুট করে নেবো। এত ভালো রুট পাই নাই ভাই রে ভাই, ইমু পাই নাই। যাই হোক 34টা ইমু আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই সামনে মনে হয় একটা এনিমি আছে, আমরা দেখে ফেলেছি। তো যাই হোক আমরা বাইরে ভাই তুমি মরো না। যাই হোক আমার কাছে এত ইমু টিমু নয়, এর জন্য আমি উল্টা দৌড় মারলাম, তোমরা তো দেখতেই পারতেছো। কারণ জানোই তো যদি আমার বেশি যদি আবার শেষ আমার মতন যদি কান্দে উঠে যায় তাহলে আমি কোথায় যাবো। যাই হোক আমরা এখানে লুকিয়ে পারলাম, লুকিয়ে একটা গুলোয়ার মেরে দিলাম। আর এদিক দিয়ে আরেকটা গুলোয়ার মেরে দেবো যাতে আমাকে এনিমি যাতে না মারতে পারে। দেখতে পাচ্ছ আরেকটা এনিমিকে পেয়ে গেলাম। আর সঙ্গে সঙ্গে আমরা নেমে গিয়ে এলাম, সঙ্গে সঙ্গে নেমে আমরা এনিমির বেশি কান্দে তুলবো। ভাই তুমি উঙ্কুম মেরে ফেলেছো, আর আমার কাছেও আছে, তুমি তো জানোই উঙ্কুম আছে। আর তোমাকে একটা ঠোয়া যে দেবো ভাই রে ভাই, ইস রে ভাই এনিমির বেশি কীভাবে ভাই কান্দে তুললাম তোমরা দেখতে পারতাছো। অলরেডি 60টা কিল হয়ে গেছে ভাই, 15টা এনিমি এখনও অ্যালাইভ আছে। তো আমার মনে হইতাছে এদিক দিয়ে আরও এনিমি আছে। যাই হোক আমরা এদিক দিয়ে এনিমিকে দেয় ভাই, এনিমি দেখে ফেলেছি আমি। যাই হোক একটা ফিক্স গ্রেনেড একটা মেরে দেবো। বাইরে ভাই একটা ফিক্স গ্রেনেডের ড্যামেজ খেয়ে মরে যাও না, মরে যাও না ভাই। হ্যাঁ মরলো না, 44-এর ড্যামেজ খেয়েছে, ছি ব্যাং। যাই হোক আমরা এদিক দিয়ে তুমি রাশ করো, আমি রাশ করো, আমি রাশ করবো না, আর আমি তোমার সাথে মেটকেট না করে ফাইট করবো। দেখা যাক আমরা পারি কিনা। ভাই মেরেই দিল শেষ পর্যন্ত। বাইরে ভাই আমার বোকামিটাই হয়েছে ভাই, আমি মেটকেট না করতে ফাইট করতে গেলাম কেন, কোন কারণে গেলাম, ছি ব্যাং। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই ভিডিওটাতে কি করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।